যারা বাংলাদেশকে দুর্বল ভাবছেন তাদেরকে বলে রাখি, বাংলাদেশ এখন আর দুর্বল নয়। কিছুদিন আগে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং লখনৌতে একটি কনফারেন্সে বলেছিলেন, ভারতের সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে, তাও আবার বাংলাদেশের বিরুদ্ধে। তিনি বাংলাদেশের সঙ্গে ভারতের উত্তেজনা প্রসঙ্গ উল্লেখ করেছিলেন। এতে পরিষ্কারভাবে বোঝাই যাচ্ছে ভারত সরকার ভবিষ্যতে বাংলাদেশের সাথে যুদ্ধের আশঙ্কা করছে। আমরা জানি ভারত একটি শক্তিশালী দেশ, কিন্তু যদি বাংলাদেশের সঙ্গে ভারতের যুদ্ধ হয় তাহলে বাংলাদেশ কতটুকু প্রতিরোধ করে তুলতে সক্ষম হবে এ বিষয়ে আমাদের সবার জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের সামরিক শক্তি কতটুকু এবং বাংলাদেশ কি ভারতের বিরুদ্ধে যুদ্ধে টিকে থাকতে পারবে নাকি প্রথম দিনেই হেরে যাবে। বাংলাদেশের সামরিক শক্তি গ্লোবাল ফায়ার পাওয়ার দুই হাজার চব্বিশের র্যাঙ্কিং অনুযায়ী বিশ্বের ক্ষমতাশালী দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান সাঁইত্রিশতম। বাংলাদেশের সেনাবাহিনীতে মোট এক লক্ষ তেষট্টি হাজার একশো সৈনিক রয়েছে, আর এটি প্রতিনিয়ত বেড়েই চলেছে। অন্যদিকে বাংলাদেশ বিশ্বের অষ্টম বৃহত্তম জনসংখ্যার দেশ। বাংলাদেশের চল্লিশ শতাংশ মানুষ যুদ্ধের জন্য উপযুক্ত। এছাড়াও আধা সামরিক বাহিনীতে প্রায় আটষট্টি লক্ষ সদস্য রয়েছে। বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট পৃথিবীর তেতাল্লিশতম সবচেয়ে বড় বাজেট। বাংলাদেশ প্রতি বছর সামরিক খাতে ব্যয় করে থাকে সাত বিলিয়ন মার্কিন ডলার। ক্রয় ক্ষমতার দিক থেকে বাংলাদেশ অর্থনৈতিক বিশ্বের সাতাশতম অবস্থানে রয়েছে, যা দেশের সামরিক শক্তিকে বৃদ্ধিতে সহায়তা করেছে। বাংলাদেশের কাছে রয়েছে তিনশো পঞ্চাশটিরও বেশি যুদ্ধ ট্যাঙ্ক, তার সাথে রয়েছে তেরো হাজারেরও বেশি সামরিক যান। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের কাছে রয়েছে চারশো পঞ্চাশটিরও বেশি কামান, এর মধ্যে সক্রিয় কামান রয়েছে তিনশোটি। বাংলাদেশের কাছে সর্বমোট আটাত্তরটি রকেট প্রজেক্টর রয়েছে, এর সাথে রয়েছে সাতাশটি সেলফ প্রোপেল আর্টিলারি। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে মোট একাত্তরটি মোবাইল প্রজেক্টর আর্টিলারি রয়েছে, এর পাশাপাশি রয়েছে আঠাশটি নর্মাল আর্টিলারি। বাংলাদেশের মতো সামরিক শক্তি রয়েছে নেদারল্যান্ড, পর্তুগাল এবং মায়ানমারের মতো দেশগুলোর কাছে। যদি কেউ মনে করেন যে এত সামরিক শক্তি থাকা সত্ত্বেও বাংলাদেশ কেন দুর্বল, তাহলে তাদেরকে ভুল প্রমাণ করে দিতে হবে। অন্যদিকে যদি আমরা ভারতের কথা বলি, ভারতের প্রতিরক্ষা বাহিনী অর্থাৎ ডিফেন্স ফোর্স এখনও আক্রমণাত্মক ভূমিকা পালন করে না। এর কারণে ভারতের সেনাবাহিনীকে ডিফেন্স ফোর্স বলা হয়, অ্যাটাকিং ফোর্স বলা হয় না। বাংলাদেশের বিমান বাহিনী পৃথিবীর মধ্যে উনত্রিশতম শক্তিশালী। বাংলাদেশ বিমান বাহিনীর কাছে রয়েছে দুশো ষোলোটি বিমান, যার মধ্যে রয়েছে যুদ্ধবিমান চল্লিশটি, হেলিকপ্টার রয়েছে আঠারোটি, প্রশিক্ষণ বিমান রয়েছে নয়টি, প্রাথমিক বিমান রয়েছে তেইশটি, তার মধ্যে সাতটি পণ্যবাহী, আর তার মধ্যে রয়েছে ছয়টি প্রাথমিক বিমান। তার সাথে এম আর সাতশো একুশ বিমান রয়েছে দুটি। সাম্প্রতিক বাংলাদেশ বিমান বাহিনীর বেশ কয়েকটি বিপজ্জনক যুদ্ধ বিমান এবং ডেঞ্জারাস রাডার ব্যবস্থা যুক্ত করেছে। এই রাডারগুলো আকাশে চলন্ত অবস্থায় শত্রুদের বিমানের উপস্থিতি শনাক্ত করতে সক্ষম। এবার চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশের নৌবাহিনী। বাংলাদেশের নৌবাহিনীর কাছে মোট একশো নয়টি যুদ্ধজাহাজ রয়েছে। এর মধ্যে রয়েছে সাতটি ফ্রিগেটস এবং ছয়টি করভেট, দুটি সাবমেরিন যেগুলোকে সাইলেন্ট কিলার বলা হয়। বাংলাদেশের সামরিক বাহিনী উন্নত পরিকল্পনা এবং নতুন প্রযুক্তি অন্তর্ভুক্তিতে বাংলাদেশ সরকারের উদ্যোগে দুই হাজার ত্রিশ সালের মধ্যেই সামরিক বাহিনীকে আরও উন্নত করার লক্ষ্যে নতুন ধরনের যুদ্ধ সরঞ্জাম ক্রয় করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই প্রকল্প চলবে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত। মায়ানমারের সঙ্গে সীমান্তের উত্তেজনা মাঝে মাঝে দেখতে পাওয়া যায়। মায়ানমারের রকেট এবং প্লেন বাংলাদেশের সীমানায় ঢুকে পড়ে, এমনকি অনেক সময় মায়ানমারের ফাইটার জেট বাংলাদেশের সীমানা লঙ্ঘন করে ফেলে।
এমন পরিস্থিতিতে যদি বাংলাদেশের কাছে সারফেস টু এয়ার মিসাইল থাকতো, তবে রকেট বা সামরিক যান বাংলাদেশের ভেতরে প্রবেশ করতে পারত না। এই ধরনের মিসাইল বাংলাদেশ সেনাবাহিনীতে যুক্ত হলে এটি একটি বড় আদর্শ হিসাবে গণ্য হবে। এটি জানলে আপনি খুশি হবেন যে বাংলাদেশ যুদ্ধক্ষেত্রে নষ্ট ট্যাঙ্কগুলোকে মেরামত করার জন্য জার্মান থেকে বিশেষ ধরনের মেশিন কিনেছে। এই মেশিনগুলো যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত ট্যাঙ্কগুলোকে মেরামত করে পুনরায় কাজে লাগাতে পারবে, যার কারণে এই কাজে খরচ অনেকটাই কমে যাবে। বাংলাদেশ সরকার তুরস্কের কাছ থেকে বাইরাক্তার টিবি টু ড্রোন ক্রয় করেছে। এটি মানববিহীন ড্রোন, পৃথিবীর অন্যতম শক্তিশালী ড্রোন হিসেবে পরিচিত। ইউক্রেন রাশিয়ার যুদ্ধে মাত্র দুইশোটি বাইরাক্তার টিবি টু ড্রোন দিয়েই ইউক্রেন তেরো হাজার রাশিয়ান অস্ত্র ধ্বংস করেছিল। এই ড্রোন শক্তির কারণেই ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে টিকে রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীতে কিছুদিন আগেই ড্রোন যুক্ত করা হয়েছে, যা দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করেছে। বিভিন্ন নিউজ প্রতিবেদনে দেখা যাচ্ছে তুরস্কের কাছ থেকে বিভিন্ন ড্রোন এবং মোটরসাইকেল সংগ্রহ করা হয়েছে। চীনের কাছ থেকে নৌবাহিনীর জন্য ফ্রিগেট আনা হয়েছে। মিসাইল, সাবমেরিন, ড্রোন নির্মাণ করা হচ্ছে। ইতালি থেকে ইউটিলিটি হেলিকপ্টার আনা হচ্ছে, যা নৌবাহিনীর কাজে ব্যবহৃত হবে। কানাডা থেকে নিয়ে আসা হয়েছে অটোমেটিক অস্ত্র, তার সাথে শক্তিশালী আর্টিলারি সিস্টেম। সব মিলিয়ে বলা যায় বাংলাদেশ সামরিক বাহিনী একটি নতুন প্রজন্মে পা রেখেছে। এগুলো তো দেখে বুঝতেই পারলাম বাংলাদেশ এখন আর দুর্বল রাষ্ট্র নয়, বাংলাদেশের হাতে চলে এসেছে সুপার পাওয়ার। এখন আমরা দেখব ভারতের সামরিক শক্তি। দুই হাজার পঁচিশ সালের র্যাঙ্কিং অনুযায়ী পৃথিবীর চতুর্থ শক্তিশালী সামরিক বাহিনী হচ্ছে ভারত। ভারতের মোট জনসংখ্যা একশো চল্লিশ কোটি, সেনাবাহিনীর সদস্য সংখ্যা চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার, প্যারামিলিটারির সংখ্যা পঁচিশ লক্ষ, মোট সেনাবাহিনীর সদস্য রয়েছে চল্লিশ লক্ষ। ভারতের সামরিক বাজেট হলো চুয়ান্ন বিলিয়ন মার্কিন ডলার। বর্তমানে ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী দেশ। আর সামরিক সমজান এবং বাজেটের দিক থেকে ভারত শক্তিশালী অনেকটাই বেশি। এবার আমরা ভারতের সামরিক শক্তির বিষয়ে বিবরণ জানব। ভারতের কাছে মোট চার হাজার ছয়শটি যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে এবং এর সংখ্যা প্রতিনিয়ত বেড়েই চলেছে। সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে একষট্টিটি, টাউড আর্টিলারি রয়েছে তিন হাজারটি, এম এল আর এস অর্থাৎ মাল্টি রকেট লঞ্চার সিস্টেম রয়েছে এক হাজার পাঁচশোটি। সামরিক প্রয়োজনীয়তার জন্য ভারতের কাছে পেট্রোল স্টেশন রয়েছে এক লাখ আটচল্লিশ হাজারটি। এখন যদি ভারতের বিমান বাহিনীর দিকে তাকাই, তাহলে ভারতের বিমান বাহিনী পৃথিবীর চতুর্থ শক্তিশালী বিমান বাহিনী। ভারতীয় বিমান বাহিনীর সংখ্যা দুই হাজার দুইশোটি এবং যুদ্ধবিমান রয়েছে পাঁচ হাজার, এর মধ্যে যুদ্ধবিমান রয়েছে পাঁচশো সাতাত্তরটি। ভারতের যুদ্ধক্ষেত্রে বোমারু বিমান এবং উন্নত প্রযুক্তির ড্রোন ব্যবহার করে থাকে। ভারতের কাছে রয়েছে MiG twenty nine, Mirage two hundred, MiG twenty one এবং রাফালে ফাইটার জেট। এগুলো ভারতের বিমান বাহিনীর শক্তি আরও বৃদ্ধি করে তুলেছে। ভারতের কাছে রয়েছে ছয়ত্রিশটি উন্নত মানের হেলিকপ্টার।
ভারতের নৌবাহিনী পৃথিবীর সপ্তম বৃহত্তম নৌবাহিনী। তাদের কাছে উন্নত মানের যুদ্ধজাহাজ রয়েছে তিনশোটি, এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে দুটি এবং ছোট ছোট এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে আরও আটটি, ফ্রিগেট রয়েছে বারোটি এবং করভেট রয়েছে উনিশটি, সাবমেরিন রয়েছে চোদ্দোটি, যার মধ্যে বেশিরভাগগুলোই পারমাণবিক অস্ত্র বহন করতে সক্ষম। অন্যদিকে যদি আমরা দেখি, ভারত কিন্তু পারমাণবিক শক্তিধর দেশ। ভারতের কাছে মোট একশো পঞ্চাশটি পারমাণবিক বোমা রয়েছে। ভারতের ব্রহ্মোস মিসাইল পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর মিসাইল, তা শত্রুপক্ষের জন্য মারাত্মক হুমকি। এখন আমরা জানব ভারত আসলে কতটা শক্তিশালী। ভারতের সামরিক শক্তি, প্রযুক্তিগত উন্নয়ন এবং সামরিক সংগ্রহের বৈচিত্র্য দেশটিকে বিশ্বের অন্যতম শক্তিধর রাষ্ট্রে পরিণত করেছে। সব মিলিয়ে বলা যায়, ভারত সামরিক দিক থেকে অনেকটা শক্তিশালী একটি দেশ। তবে ভারতের শত্রুদের বিবেচনা নিলে এই সামরিক শক্তি কিন্তু যথেষ্ট নয়। চীন এবং পাকিস্তানের মতো সামরিক শক্তিশালী দেশের বিরুদ্ধে ভারতের এই সামরিক শক্তি পর্যাপ্ত বলে মনে হয় না। চীনের কাছে রয়েছে পাঁচশোটি পারমাণবিক বোমা আর পাকিস্তানের কাছে রয়েছে দুশো বিশটি বোমা। যদি ভারত বাংলাদেশের সাথে যুদ্ধে জড়িয়ে যায়, তাহলে পাকিস্তান ও চীন তাদের সীমান্ত থেকে আক্রমণ শুরু করবে। ভারতের জন্য একসঙ্গে তিনটি ফ্রন্টে যুদ্ধ করা প্রায় একেবারেই অসম্ভব হয়ে উঠবে। এই কারণে ভারত কোনোভাবেই বাংলাদেশকে প্রথমত আক্রমণ করতে চাইবে না। সব মিলিয়ে বলা যায়, বাংলাদেশ কিন্তু যুদ্ধ চায় না। তবে কেউ যদি যুদ্ধ বাঁধিয়ে দেয়, তাহলে আত্মরক্ষার জন্য শক্তি প্রয়োগ করতে হবে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন, আর তার সাথে আপনার মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না।